মহাস্থানগড়ের ভিতরে চলে আসছি, এর সামনের ভিউ কিছুটা এই রকম। এইটা মূলত কি জানেন, এইটা হলো একটা সীমানা প্রাচীর বলা যায়। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগরী নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় কিন্তু বাংলার রাজধানী ছিল। দুই হাজার ষোলো সালে এটি সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসাবে ঘোষণা করা হয়।
পঞ্চগড়ে আসছিলাম দশ দিনের জন্য, বাট সেইখানে থাকতে থাকতে থাকা হয়ে গেছে পঁচিশ দিন। ছোট্ট একটা কাজে আসছিলাম, বাট কাজটা অনেক বড় হয়ে গেল। তারপরেও এইটুকু শান্তি যে কাজ সম্পূর্ণ শেষ করে তারপরে বের হইতেছি। আবারও হয়তো বা একবার আশা লাগতে পারে। সকালবেলা বের হয়ে এই যে ব্যাকপ্যাক প্লাস বাইক রেডি করে ফেলছি, এখন বের হইতে হবে। আজকের এই ভ্লগটা আমি মূলত দুইটা পার্টে বিভক্ত করব। প্রথমে যাওয়ার চিন্তা আছে মহাস্থানগড়, এরপরেই ঢাকায় যাব। এই আজকের প্ল্যান, এখন দেখা যাক কতটুক এক্সিকিউট হয়। ঘড়িতে সময় পাঁচটা ছেচল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেই কয়বার পঞ্চগড়ে আসছি সেই কয়বারই যাওয়ার সময় আমার খারাপ লাগছে। বলেন, এত সুন্দর পরিবেশ ছেড়ে আসলে কি যাইতে মন চায়? তারপরেও যাইতে হবে, কারণ কাজ তো আর থেমে থাকবে না। যাই হোক, এরকম সুন্দর একটা পরিবেশে এই ভ্লগটা শুরু করতেছি। Hey ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. পাখির কিচিরমিচির আওয়াজটা শুনতে পারতেছেন? সুন্দর না? সেই রকম সুন্দর লাগে আমার এই জায়গাটায় আসলে। শরৎকাল শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় কাশফুল ফুটছে, অনেকেই যাচ্ছে অ্যান্ড ছবি আপলোড করতেছে। যাই হোক, এই জায়গার শরৎকালটা মনে হয় এবার আর দেখা হইল না। তারপরেও এই যে কুয়াশা আর এই যে পরিবেশ, এই পরিবেশটাই মারাত্মক লেভেলের সুন্দর। পঞ্চগড়ের থেকে যাওয়ার সময় আমি সবথেকে বেশি কি মিস করি জানেন? এই সুন্দর সকালটা। কারণ ঢাকায় থাকলে এত সকাল সকাল কখনো ওঠা হয় না, বাট পঞ্চগড়ে থাকলে কিন্তু প্রতিদিন ভোর পাঁচটার দিকে আমার ওঠা পড়ে, যার জন্য এরকম সুন্দর সকাল দেখা যায়। এই জায়গার বাতাসে নিঃশ্বাস নিয়েও মনে হয় শান্তি। সকালে সূর্য উঠে গেছে, ঘড়িতে সময় ছয়টা পনেরো। সকালবেলার এই সূর্যোদয়টা না সেই রকম সুন্দর লাগে। তবে একটু আগে রেকর্ড করলে বেশি সুন্দর লাগতো, কারণ এখন অল্প সময়ের মধ্যে সূর্য একটু বেশি উপরে উঠে যায়। আসলে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। আপনি অনেক কিছু হারাইলে অনেক কিছু পাবেন, বাট একবার যেই সময়টা হারাই গেছে বা চলে গেছে সেই সময়টা কিন্তু ফেরত পাবেন না। অনেকে একটা বিষয় জানতে চায়, বিশেষ করে আমার এই vlogging সম্পর্কে, যে ভাই আপনি কি ভিডিও লিখে তারপরে ভিডিও করেন, মানে স্ক্রিপ্টেড ভিডিও করেন? না ভাইয়া, আমি কখনোই কোনো স্ক্রিপ্টেড ভিডিও করি না। আমি এই ডেলি লাইফে যা যাতায়াত করতেছি বা যেভাবে আমার দিনকাল কাটতেছে এই বিষয়টাই আমি তুলে ধরার চেষ্টা করি। আমি অনেকবার বলছি যে আমি ভিডিও করি মূলত আমার মেমোরিজগুলা এক জায়গায় রাখার জন্য। যারা মনে করেন যে আমি স্ক্রিপ্টেড ভিডিও করি না, এরকম কোনো ভিডিও আমি করি না। যদি আমি স্ক্রিপ্টেড ভিডিও করতাম না ভাই, তাহলে আমি <laughs> এখন অনেক উপরে উঠে চলে যাইতে পারতাম। বাট আমি কখনো স্ক্রিপ্টেড ভিডিও করি না, কারণ ওই রকম সময় আসলে আমার নাই। প্লাস আমার vlog এডিট করার মতো সময়ও তেমন একটা নাই, যার জন্য অল্প সময়ে যতটুকু করা যায় আমি ততটুকুই করি। যার জন্য অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের থেকে আমার ভিডিওর কোয়ালিটি অতটা ভালো হয় না, তবে আমার কাছে যতটুকু মনে হয় যে আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। এরকম পরিবেশে আবার কবে আসা হবে আমি জানি না, তবে এরকম পরিবেশটা খুব মিস করব আমি। সকালবেলার এই আবহাওয়াটা না বেশ সুন্দর, আসলে একটা মানে শীতকালের যে ভাইবটা আছে না, সেই ভাইবটা অল্প অল্প দিতেছে। কুয়াশা পড়ছে চারিপাশে, সূর্য উঠছে অ্যান্ড হালকা ঠান্ডা ঠান্ডাও আছে। আমি বাইক রাইডের মজা, মানে এই ট্রাভেলিংয়ের মজা আগে ওইভাবে বুঝতাম না, এখন না আমি ট্রাভেলিংয়ের মজাটা আসলে বুঝি। ট্রাভেলিংয়ের মজা কি জানেন? আপনি কখনো তাড়াহুড়ো করবেন না গন্তব্যে যাওয়ার জন্য, আপনি এই রাস্তাটার মজা নেন। আপনি এই রাস্তায় চলার সময় আশেপাশের পরিবেশটা উপভোগ করেন। একটা সত্যি কথা কি জানেন, বাইক রাইড করা একটা অন্যরকম বিষয়। আপনি গাড়িতে জার্নি করেন বা বিমানে জার্নি করেন, সেটা কিন্তু আপনার কন্ট্রোলে থাকে না, বাট বাইক রাইড যখন করবেন তখন কিন্তু এটা আপনার কন্ট্রোলে থাকে। আচ্ছা, এই জায়গাটা একটু বলে দিই, আমি দেবীগঞ্জের থেকে আসতেছি। আসার পরে ডোমারের যে রাস্তাটা, এটা হলো এইটা, আর সৈয়দপুর পার্বতীপুরে যেটা যাবেন সেটা হচ্ছে এই পাশের রাস্তাটা। তো যদি কেউ সৈয়দপুর বা পার্বতীপুর দিয়ে ঢাকায় বা যে কোনো জায়গায় যাইতে চান তাহলে ওই পাশ দিয়ে যাবেন। আর আমি সবসময় এই রোডটা ধরি, এটা হচ্ছে ডোমার দিয়ে জল ঢাকা দিয়ে পাগলাপীর বাজার দিয়ে বের হয়ে সোজা রংপুরে উঠবে। এখন আমি আছি পাগলাপীর বাজার, ঘড়িতে সময় সাতটা ছত্রিশ। একটা ইম্পর্ট্যান্ট কথা একটু বলে দিই, যারা বিশেষ করে লং রুটে বাইক রাইড করেন তাদের জন্য বিষয়টা খুবই ইম্পর্ট্যান্ট। সেটা হইতেছে, আপনি যখনই লং ট্যুরে যাবেন অবশ্যই আপনার ব্যাগ বা আপনার কাছে টিস্যু পেপার রাখবেন। সেইটা যে কোনো ধরনের টিস্যু পেপার হইতে পারে, টয়লেট টিস্যু হইতে পারে বা হাত মুখ মোছার যে টিস্যু সেইটাও হইতে পারে। এখন বলতে পারেন ভাই টিস্যু পেপার দিয়ে কী করব। আপনার হেলমেটের যে ভাইজরটা আছে, এই ভাইজরটা কোনো সময় কাপড় দিয়ে মুছবেন না। এই ভাইজরটা অল টাইম টিস্যু পেপার দিয়ে মুছবেন, দেখবেন আপনার ভাইজরটা ভালো থাকবে। আমি যে সকালবেলা বের হইছি কুয়াশার মধ্যে কতবার যে আমার ভাইজরে মনে করেন যে ফগ জমে গেছে, ততবার আমি মনে করেন টিস্যু পেপার দিয়ে মুছছি, যার কারণে ভাইজরটা পরিষ্কার হয়েছে। কিন্তু যদি ওইটা আমি কাপড় দিয়ে মুছতাম, কাপড়ে অনেক সময় ময়লা থাকে, ওই ময়লাটা ভাইজারের উপরে লাগে একটা আবরণ তৈরি করে, যার কারণে আপনি সামনে অনেক সময় ঘোলা ঘোলা দেখতে পারেন।
এর কারণে সব সময় যারা বাইক রাইড করেন লং ট্যুরে বিশেষ করে, তারা অবশ্যই ব্যাগে একটা টিস্যু পেপার রাখবেন, যাতে আপনি আপনার হেলমেটের ভাইজারটা সুন্দরভাবে মুছে নিতে পারেন। আর একটা জিনিস একটু বলে দিই, হেলমেট কেনার সময় অবশ্যই চেষ্টা করবেন যেই হেলমেটগুলোতে সানভাইজার আছে সেই হেলমেট কেনার, কারণ সানভাইজার যে হেলমেটগুলোতে আছে এই রোদের মধ্যে বাইক চালাইতে কত প্রকারের যে মনে করেন সুবিধা, তা যাদের আছে এরা বুঝে, কিন্তু যাদের নাই তাদের কিন্তু এই হেলমেটের মধ্যে মনে করেন চশমা গোজাগুজি করা লাগে। এর জন্য চেষ্টা করবেন হেলমেট কেনার সময় সানভাইজার সহ কেনার। এখন আমি আছি রংপুর মডার্ন মোড়ে। রংপুরে আসলে অয়ন ভাই ফোন দিতে বলছিল, দেখা করে যাওয়ার কথা ছিল, বাট তারে মেসেঞ্জারে পাইলাম না, হোয়াটসঅ্যাপে পাইলাম না, ফোনে ফোন দিয়েও পাইলাম না, যার কারণে তার সাথে দেখা হইল না। এখন আর রংপুরে দাঁড়াবো না, কারণ আমি আজকে মহাস্থানগড় যাব বলে ঠিক করছি। কারণ আমি বেশ কিছুদিন আগে মহাস্থানগড়ে গেছিলাম, এর মধ্যে আর যাওয়া হয়নি, যার জন্য এবার আমি আসার সময় চিন্তা করতেছিলাম যে এইবার যাওয়ার সময় অবশ্যই মহাস্থানগড় একটা পাক দিয়ে যাব, যার কারণে আজকের রাইডের আমার প্রথম ডেস্টিনেশন হলো মহাস্থানগড়। রংপুর টু বগুড়া এই রাস্তাটায় আসলে ভাই এই রাস্তাটার প্রশংসা না করে আমি একদমই মনে করেন যে থাকতে পারি না। পুরা মাখনের মতো একটা রোড, মানে বাইক চালায় হোক গাড়ি চালায় হোক যেই রকম লেভেলের শান্তি, খালি ভাই এই জান এক্সেলেটার ধরার কায়দা নাই, ধরলে একশো পাঁচ সাত এরকম করে উঠতেছে। রোডটা আসলে জোস। বাংলাদেশের সব কয়টা হাইওয়ে যদি এরকম হয়ে যাইতো না, তাইলে প্রচুর পরিমাণে টাইম সেভ হইতো, বিশেষ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। ঘড়িতে সময় যখন দশটা সাত, তখন আমি হাইওয়ে ধরে মহাস্থানগড়ের রাস্তায় চলে আসছি। আচ্ছা, আপনাদের একটু বলে দিই, যারা পঞ্চগড়ের থেকে আসবেন বা ওই দিক থেকে আসবেন তারা হচ্ছে এই ব্রিজটা পার হয়ে যায় সামনে ইউটার্ন আছে, ইউটার্ন ঘুরে আসতে পারেন বা এই ব্রিজের নিচে দিয়ে আসতে পারেন। আর যারা ঢাকার থেকে আসবেন তাদের এই উপরে ওঠার দরকার নাই, এই বাম পাশ দিয়েই কাটা আছে, ওই পাশ দিয়ে ঢুকে যাবেন। এখানে লেখা আছে মহাস্থানগড় জাদুঘর দুই কিলোমিটার। রাস্তায় ঢুকতেই মহাস্থানগড়ের যে মাজারটা আছে সেইটা প্রথমে পড়বে। এটা হইতেছে মহাস্থানগড়ের মাজার। আমি প্রথম যেবার আসছিলাম সেইবার এই রাস্তা দিয়ে ভিতরে চলে গেছিলাম, কারণ এখানে মহাস্থানগড় লেখা আছে। বাট আসল যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু এইখান থেকে আরও সামনে, মানে যে জায়গাটায় মূলত জাদুঘর করছে। এইবার আর এই পাশে ঢুকবো না, একবারে মূল জায়গাটায় চলে যাব। চলে আসছি মহাস্থানগড়ের মূল যেই ফটকটা সেই ফটকটাই, এই যে এই পাশে। বাট গতবার যেবার আসছিলাম সেবার না আরও সুন্দর দেখা যাচ্ছিল। আপনারা বাইক নিয়ে আসলে একবারে ভিতরে ঢুকাই দিবেন, সেফটির জন্য হইলেও ঢুকাই দিবেন। বাইকের জন্য নেবে হচ্ছে তিরিশ টাকা, আর আপনার এন্ট্রি টিকিট নেবে হচ্ছে বিশ টাকা, মোট মনে হয় পঞ্চাশ টাকা। দেখা যাক, কথা বললে বুঝতে পারবো। আসসালামু আলাইকুম ভাইয়া, টিকিট কত ভাইয়া এই জায়গায়?
তেইশ টাকা পার্কিং এটা।
এটা রেখে দিতে হবে তাই তো?
প্রকারটা
নিয়ে নিলাম। এইবার একটু ভিতরের দিকে ঢুকে দেখি।
মহাস্থানগড়ের ভিতরে চলে আসছি। এর সামনের ভিউ কিছুটা এই রকম। এইটা মূলত কি জানেন, এইটা হলো একটা সীমানা প্রাচীর বলা যায়। আচ্ছা, মহাস্থানগড়ে যখন আসলাম এই জায়গাটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিয়ে দিই, যেহেতু আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন, তারপরেও আমি একটু বলি। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগরী নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় কিন্তু বাংলার রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মের আগে প্রায় আড়াই হাজার বছর পূর্বে এই জায়গাটাই সভ্য জনপদ গড়ে ওঠে। প্রত্নতাত্ত্বিকভাবেই সেটার প্রমাণ মিলেছে। দুই হাজার ষোলো সালে এটি সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। এই জায়গাটার প্রচুর ইতিহাস আছে, আমি হয়তোবা সব কিছু জানি না, যতটুকু আমি জানি ততটুকু আমি আপনাদের বলার চেষ্টা করলাম। বাদবাকি এর ইতিহাস আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। জায়গাটা কিন্তু অন্যান্য জায়গা থেকে বেশ নিরিবিলি। এটা অনেক পুরাতন জায়গা, যা আপনারা এর এই যে ইটের সাইজগুলো দেখলেই বুঝতে পারবেন, ইটের তেমন কোনো সাইজ নাই। অবশ্য বৃষ্টি বাদলে বা অনেক পুরাতন হওয়ার কারণে এই জায়গার মূল যে স্থাপত্যটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে। আমরা ঢুকেই এই বাম পাশে আসলাম, এই জায়গাটা আরেকটু ঘুরে দেখব। যখন স্কুলে পড়তাম তখন স্কুল থেকে একবার মহাস্থানগড় আসছিল। আমি সেই টাইমে ওই রকম করে কখনোই পিকনিকে বা কোনো কিছু স্কুল থেকে অ্যাটেন্ড করতাম না, শুধু স্কাউটিং প্লাস অন্যান্য যেই কর্মকাণ্ডগুলো আছে সেইগুলা বাদে পিকনিক বা এরকম ঘোরাঘুরি যে জায়গায় যেত আমার সেরকম যাওয়া মানে হইতো না, বাড়ির থেকে ছাড়তো না, সোজা কথা যেটা, যার কারণে এইরকম মানে ঘোরার নেশা হয়েছে। তবে এখন এসে যতটুক দেখি যে এই জায়গাটাই আসলে সত্যি কথা হলো যেটা দেখার মতো তেমন কোনো কিছু নাই। আমি দেখলাম এই জায়গায় মানুষ আসছে প্রেম করতে, সোজা কথা যেটা। আর এমনি এইটাই দেখার মতো বলতে গেলে কি পুরাতন এর একটা ইতিহাস আছে, যার কারণেই মানুষ মূলত স্কুল থেকে বা কলেজ থেকে এই জায়গায় আসে। প্লাস এই জায়গাটা হচ্ছে খুব নিরিবিলি বলতে পারেন, যে বনভোজন বা এরকম কোনো কিছু করার জন্য মানে বেস্ট একটা প্লেস বলা যাইতে পারে। কারণ হচ্ছে এখানে কোনো আশেপাশে চেঁচামেচা বা এরকম কোনো কিছু নাই, যার জন্য আপনারা এই জায়গায় নিরিবিলি সময় কাটাইতে পারবেন, প্লাস এসে ঘুরে ঘুরে দেখতে পারবেন। আজকে অফ ডে না, তারপরেও মোটামুটি এই জায়গায় লোকজন কম বেশি আছে। বর্তমানে এর ভিতরে দেখার মতো তেমন কোনো কিছু নাই, বেশ দূরে দূরে কিছু স্থাপনা আছে যেগুলা মানে আর কি বাড়ি ঘর ছিল এর ধ্বংসাবশেষ, আর বাদ বাকি হচ্ছে এর মধ্যে চাষাবাদ চলতেছে। এইটাই আপাতত মানে এই জায়গার অবস্থা। প্লাস অনেকেই আসতেছে, দেখতেছি বসে গল্প টল্প করতেছে, মানে সময় কাটাইতেছে। এই জায়গাটাই আসার ইচ্ছা ছিল অ্যান্ড ইচ্ছাটা পূরণ করে নিলাম, কারণ ছোটবেলায় যেহেতু ঘুরতে পারি নাই, তো এখন ভালো করে ঘুরে নিতে হবে। যাই হোক, এখন এই জায়গা থেকে বের হয়ে যাব। ঘড়িতে সময় হচ্ছে দশটা পঁয়তাল্লিশ।
মহাস্থানগড়ের থেকে বের হয়ে যাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। যাওয়ার আগে দু একটা জিনিস জানাই দিই। এর পাশেই মহাস্থানগড় জাদুঘর আছে, ওইখানেও আপনারা যাইতে পারেন, বেশ সুন্দর জায়গা। ওইখানে ক্যামেরা অ্যালাউড না, যার জন্য আমি ওইখানে কোনো ভিডিও করতে পারি নাই। মহাস্থানগড়ের এই যে জায়গাটায় গেলাম, এই জায়গাটা সব সময় খোলা থাকে। জাদুঘর রবিবার বন্ধ থাকে, তো রবিবারে আসলে আপনারা জাদুঘরে ঢুকতে পারবেন না। কিন্তু আমি যে জায়গাটা আপনাদের দেখাইলাম, মানে মূল যে জায়গাটা, এই জায়গাটায় আপনারা সবসময় আসতে পারবেন। তবে এর একটা সময় আছে, যেমন গ্রীষ্মকালে মানে এখন দশটা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে, শীতকালে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং রমজান মাসে দশটা থেকে তিনটা পর্যন্ত এই জায়গাটা খোলা পাবেন, মানে ভিতরে ঢুকতে পারবেন। আপনারা আরও একটা কাজ করতে পারেন, এই সামনে দিয়ে না ঢুকে এই পিছন দিয়েও ঘুরে দেখতে পারেন, কারণ একই জায়গা একই রকমের সব কিছু, শুধু ওই জায়গাটা একটু সুন্দর করে গুছাইছে সাজাইছে, যার জন্য ওই জায়গাটা দেখতে একটু বেশি সুন্দর লাগে। যেহেতু বাংলাদেশের ঐতিহাসিক একটা জায়গা, আপনারা বগুড়ায় আসলে অবশ্যই ঘুরতে আসবেন এবং ঘুরে দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। এই ব্লগটা আর বড় না করি, এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ব্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।